সাইয়্যিদিনা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এই বাবার, আমার মায়েরা, এবার বলল, সাহাবারাও জানতে পারলো, এ নাপাক অবস্থায় আছে, হানজালা ছাড়া কেউ জানে না, জানে আমার আল্লাহ। আল্লাহ জানে কি না বাবা? আল্লাহ জানে। আমার আল্লাহ দেখলো নাপাক অবস্থায় আমার নবীর আশেক কবরে কিয়ামত পর্যন্ত কি করে শুয়ে থাকে। ওরে ফেরেশতারা, তাকে তুলে নিয়ে আয়, আমার হাউজে কাউসারে পানি দিয়ে গোসল বানায় আবার নবীর দরবারে দিয়ে চলে আয়। তাই করেছিল বাবা। এই ব্যক্তি যে চেয়ারে বসে আছে চাবি নিয়ে, সে চিন্তা করলো, হযরতে হানজালা যদি নতুন বিবিকে রেখে দিয়ে নবীর প্রেমে জান দিতে পারে, ওই নবীর ঘরের সন্তানের জন্য আমি কেন জান দিতে পারবো না? মানুষ দেখা দেখিও শিখে। এই যে দান করছে না, একজন 500 টাকা দিল, তার একটা মহিলা 1000 টাকা দিল, দেখা দেখিও দেয় মানুষ। ভালো বাবা, ও আমার মায়েরা, দান করাতে পাল্লা দেওয়া ভালো, যে তুই 500 দিবি তো আমি 1000 দিব, ঠিক কি না? ও বাবা গো, মা বোনেরা, ওই ব্যক্তি চাবিওয়ালা বলল যে আমার জীবনে যাই হোক জানবো যে আল্লাহ জীবনে কি করেছি না করেছি জানি না, নবী ঘরে দুটো সন্তানের জন্য আমি শহীদ হয়েছি। কি করবে? আমার বেতন দেবে না, আর না হয় আমাকে কতল করে দেবে, তার বেশি তার কিছু করতে পারবে না। মনটাকে শক্ত করলো, মনটাকে শক্ত করি এবার চাবিটা নিয়ে গেল, তালাতে ঢুকিয়ে দিয়ে চাবি বাবা তালা খুলে দিয়েছে। যেমনি তালা খুলে দিয়েছে, ওই ছেলে দুটো দেওয়ালে সেটে গেছে। ডর একটা ভিতরে আছে, দেওয়ালে সেটে গেছে। ছেলে দুটো বলে, চাচা গো, কাল বেলা 10টার সময় আমাদের তালা খোলবার কথা, বাহির হওয়ার কথা, আজকে রাত 12টার সময়তে, 1টার সময়তে আপনি কেন তালা খুলে ভিতরে আসলে কিছু বুঝি না। আর একটা কথা চাচা, আপনি হোসাইনের দলের লোক না এজিদের দলের লোক? উনি বলছে, বাবা রে, রাত্রির কথা দূরে যায়, আস্তে আস্তে কথা বলো বাবা, দেওয়ালের কান আছে, দুশ্মন খাড়া আছে। বাবারা, একটা কথা শোন, এই কথা কেন তোরা বললি? আমি হোসাইনের দলের লোক না এজিদের দলের লোক? তোরা বাচ্চা বাচ্চা ছেলে, এমন প্রশ্ন কেন করলি? বলছে, আমাদের একটা বিশ্বাস আছে গো, যদি হোসাইনের দলের লোক হয় তবে তার দিলে দয়া আছে, দয়া মহব্বত আছে, আর যদি এজিদের দলের লোক হয় তাদের দিলে দয়া নাই। এই জন্য এই জন্য জিজ্ঞাসা করছি, আপনি কোন দলের লোক? উনি বলল, শোনো বাবা, আমি এজিদের দরবারে চাকরি করি, লোকে আমাকে এজিদের দলের লোক মনে করে, কিন্তু তোমরাকে পার্সোনাল বলে দিচ্ছি বাবা, শোনো, আমি এজিদের দরবারে চাকরি করি ঠিক আছে, কিন্তু গোলাম হন মোস্তফার, নামে মোস্তফার কামলের ছায়ায় যদি জাগা নিতে চাও, ওরে প্রাণটা খোলে দলে দলে সল্লে আলা গাও, সল্লে আলা গাও, ওরে মহাসারের কঠিন দিন কে তো রাবে এসে, পাপীগণ সব নিজের পাশে নাই, সেদিন বেড়াইবে ভেসে, বেড়াইবে ভেসে। বাবা, আমি হনু হোসাইনের গোলাম। ছেলে দুটো জানে জান বাঁচলো। যখন হোসাইনের গোলাম, হোসাইনকে মাননেওয়ালা, তাহলে আর আমাদের কোনো চিন্তা নাই, আমাদের প্রাণে মারবে না। ছেলে দুটাকে বার করে নিয়ে আসলো। এবার বার করে নিয়ে আসার পরে বলে, বাবারে আমার জানা আছে ভালো করে, একটা খবর জানা আছে। খবরটা হলো এটা যে তোমার বাবাকে এরাই শহীদ করেছে ঘরের ছাদের উপর তুলে। এবার সকাল হতে গেলে তোমরা গলিয়ে যাবে, তোমাদেরও মাথা কেটে নেবে, শহীদ করে দেবে। এই জন্য বলছিলাম বাবা, রাতারাতি তোমরা এক কাম করো, আমার পাশে তোমরা দুই ভাই দাঁড়াও আর চোখটা খুলে তাকা, ওই দেখো, তাকাইয়া দেখো, সামনে যেন ঝিলঝিল করে দেখা যাচ্ছে, হালকা হালকা দেখা যাচ্ছে, ওইটা হলো আমার দেশ, ওখান থেকে এখান করে চাকরি করার জন্য আসি। চাচা গো, ওইটা দেশের নাম কি গো চাচা? বললো, ওইটা দেশের নাম হলো কুদসিয়া। ওই কুদসিয়া থেকে এইখান করে চাকরি করতে আসি বাবা, তোমাদের জোগাবার জন্য যে বাড়ি যেতে পারিনি, ডিউটি রাতের বেলায় পড়ে গেছে। তুমি এক কাম করো বাবা, এই রাতের বেলায় দৌড়ে দৌড়ে ওই আমাদের দেশের ভিতর দিয়ে তোমরা মদিনায় চলে যাও, তাহলে প্রাণে বেঁচে যাবা। আর শোনো, আমাদের দেশে যখন যাবা তো ওইখানে যে কোতোয়াল আছে, আমার নিজের ভাই। আচ্ছা, আপনার নিজের ভাই? বললো হ্যাঁ। তোমাদের কোনো অসুবিধা হলে আমার ওই ভাইকে বলবা, তাহলে আমার ভাই তোমাদের একটু রাস্তা আগিয়ে দিবে। বড় ছেলেটা বললো, চাচা তা না হয় দিবে, কিন্তু যদি আবার বলে যে প্রমাণ চাই, আপনার ভাই জেলখানা থেকে আসে এই কথা বলবো, তখন যদি বলে আমার ভাই জেলখানা থেকে তোরা আসছিস, তার প্রমাণ কি? চাচা গো, আল্লাহ আপনার ভালো করবে চাচা, একটু আমাকে লিখে দেন না চাচা, একটু কাগজে লিখে দেন, আপনার সহিটা করে দেন গো চাচা, তাইলে আমাদের আর সন্দেহ থাকবে না।
লোকটা বলে, কথা তো ঠিকই। আবার নিয়ে এসো গা, দোয়া করছি। 200 টাকা দিয়েছেন দান, কবুল করে খোদা রহিম রহমান, আমিন সুম্মা আমিন। আসুন বাবা, তারপরে কি হলো? এবার বলল, বাবারে তোরা কথাটা মন্দ বলিস নয়, আমার নাম দিয়ে কত ডুপ্লিকেট লোক পার হয়ে যায়, তোরা কে জানি পার হতে পারবি কি পারবি না, আমার ভাই বিশ্বাস করবে কি করবে না। কিন্তু বাবা এখন লিখবো তো কাগজ কই, কলম কই, কালি কই, টাইম কই? আমি যতক্ষণ লেখালেখি করবো তোরা 10 কিলোমিটার দৌড়ে চলে যেতে পারবি রে বাবা। এক কাজ কর, এখন লেখার টাইম নাই, আমার হাতে একটা আংটি আছে রে বাবা, এই যে আংটির নাগিনাতে 5টা আরবি হরফ দিয়ে আমার নাম লেখা আছে। তোরা যখন বললি আমার আংটিটা তোরাকে দিচ্ছি রে বাবা, এই আমার আংটিটা নে, আমার নাম লেখা আংটি। যখন তারা প্রমাণ চাইবে, আংটিটা দিয়ে তোরা দিবি। আংটি দিলেই বুঝে নেবে যে না, এটা আমার ভাইয়ের নাম লেখা আংটি। ঠিক আছে, ধন্যবাদ। তাই হবে চাচা, আপনার পরামর্শ মোতাবেক আমি তাই করব। আংটিটা নিল, আংটিটা নিয়ে এবার আবার চলে যায়। আল্লাহ তাআলা কবুল করেন, আমিন। আমার মায়েরা বোনেরা দেখেন এবার কি হলো। ছেলে দুটো বলল, আংটিটা নিয়ে চাচা আমাদেরকে তো ছেড়ে দিলেন, কিন্তু আপনি কিছু ভাবনা চিন্তা করেছেন আপনার কি হবে? আজ তো 200, 100, 500 টাকা দেওয়া যায় রে মা, নিজের জীবনটা দেওয়া যায় না। উনি বললে, বাবা আমার কি হবে তা আমি জানি, আগামীকাল আমাকে শহীদ হতে হবে, খুব জোর আমাকে কতল করে দেবে, এক মাসের বেতন দেবে না, এটাই তো তোমাদের নামে যদি শহীদ হতে পারি ধন্যবাদ। আমি স্বীকার করে নিয়েই বাবা তোমাদেরকে আজ রেহাই দিলাম। বাস, ছেলে দুটো আংটিটা নিয়ে আবার দৌড়তে লাগলো, আবার দৌড়ে দৌড়ে চলে যায়। সারা রাত্রি দৌড়ালো, ওই ঝিলঝিল করছে ওই দেশটাতে পৌঁছাতে পারলো না, ওই দেশটায় পৌঁছাতে পারলো না। আবার যেন সকাল হয়ে গেল। আজ এমনি সকাল হয়ে যাওয়া, দুই ভাই বলছে, এত দৌড়ালাম পৌঁছাতে তো পারলাম না, আংটিটা হাতে থেকে গেল, কি করা যায়, চল কোথাও লুকিয়ে যায়, আবার সারাদিন লুকিয়ে থাকবো আর সন্ধ্যা বেলাতে বার হব। কোথায় লুকাবে? এ বেটিরা আমার মায়েরা, সামনে তাকায় দেখছে একটা বৃক্ষ, একটা গাছ, বিরাট মোটা গাছ। বলে চ, তখন তো পাহাড়ে লুকিয়েছিলাম, ধরা পড়ে গেলাম, এবার ওই গাছের কাছে যাই। গেল, দেখছে তাকিয়ে গাছের তলদেশ দিয়ে পানির ঝর্ণা প্রবাহিত হচ্ছে, ঠান্ডা শীতল পানি, ঝর্ণা বইছে। দুই ভাই বলল, দেখ রে, এই যে পানির ঝর্ণা বইছে, এখান করে কোন আমার মা বহিন পানি নিতে আসতে পারে, কোনো মুসাফির এখানে ঠান্ডা পানি পান করার জন্য আসতে পারে, নিচে থাকা যাবে না, চল ওই গাছের উপরে উঠে যায়। কেউ বলে গাছের ডালে, কেউ বলে গাছের ফোকারে। দুই ভাই আশ্রয় নিল বাবা, আর চোখের পানি আর ঝর্ণার পানি একসাথে জানে বহে যাচ্ছে। হঠাৎ করে আল্লাহ আল্লাহ করে আল্লাহ, দিনটা যেন ভালোভাবে কেটে যায়, সন্ধ্যা লেগে যায়, আমরা গাছ থেকে নেমে দৌড়বো মদিনার পথে। কিন্তু বাবা ওই যে বললাম, যেমনি বাবা ওই কথা বলে গাছের ডালে চড়ে নিয়েছে, নিচের দিকে টুক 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 করে ছোট দুটো 8 বছর 6 বছরের ছেলে কেমন হবে, দুই ছেলে বাবা তাকাচ্ছে তাকাচ্ছে। এই যে আমার মা বোনেরা আছে বাবা, এই মায়েদের মধ্যে একটা দয়াবতী মা ওইখানে পানি নেওয়ার জন্য কলসি নিয়ে বাবা এসেছে, কিন্তু ওই মেয়েটা পানি নিচ্ছে না, ওই মেয়েটা পানি নিচ্ছে না, বাবা তাকিয়ে তাকিয়ে দেখছে। আপনারা বলবেন হেলাল রে, আচ্ছা পানিতে কি দেখার আছে, কি দেখছে? আসলে ওই মেয়েটা জানে আকাশে চাঁদ হলো একটা, কিন্তু পানির দিকে তাকিয়ে দেখছে মনে হচ্ছে তিনটা। বোঝাতে পারলাম না। সকালবেলাতে মায়েরা দেখবেন আকাশে চাঁদ যখন একটা থালাতে পানি নিয়ে দেখবেন, পাঁচটা থালাতে পানি রাখবেন, দেখবেন পাঁচটা থালার ভিতরে চাঁদ দেখা যাচ্ছে। চাঁদ কি তাহলে পাঁচটা? একটাই। পুকুরের পাড়ে যাবেন, গর্তের পাশে যাবেন, তাকাবেন, দেখবেন পানির ভিতরে চাঁদটা হিলছে। দুটা গর্তে দুটা চাঁদ, চাঁদ তো একটাই। এই বাবারা, মেয়েটা চিন্তা করলো আকাশে চাঁদ একটা, তাই তিনটা দেখা যাচ্ছে, এখানে মারাত্মক ব্যাপার। তাই মেয়েটা বারবার করে তাকিয়ে দেখছে। তাই বলছিলাম, আরে একটা মেয়ে পানি নিতে, একটা মেয়ে পানি নিতে আসে ঝর্ণা রোজ নিকটে, আর হঠাৎ করে দুই লাল দেখে বুঝাইলেন তাহাদের, বুঝাইলেন তাহাদের, তোদের এমন জায়গা নিয়ে যাব বাবা, এমন জায়গা নিয়ে যাব, ভয় নাই কষে থাই রে, কোফার মাটি শুধু কান্দে রে। মেয়েটা ওই পানির দিকে দেখছে, আর ওই বাচ্চা দুটো কিন্তু মেয়েটাকে দেখছে। আল্লাহ গো, মেয়েটা পানি কেন নেয় না? বড় ভাই কি ব্যাপার, মেয়েটা কি দেখছে? বলছে কেন বুঝতে পারিস না, তোর আমার মুখের ছবিটা পানির মধ্যে হিলছে, তাই মেয়েটা নিচ্ছে না, খালি দেখছে। কি হবে বড় ভাই? এবার যদি নিচের দিকে তাকাতে তাকাতে একবার খালি উপর দিকে তাকায়, তাহলে তো আমরা ধরা পড়ে যাব, আবার আমাদের জেলে যাওয়া লাগবে।
এদিকে কি হলো একটু বলি। এদিকে বাবা রে বেটিরা, রাত সকাল হয়ে গেল। কে খবর দিয়ে দিয়েছে ইবনে জিয়াদকে? কি খবর দিয়েছে? হুজুর কিছু শুনেছেন কি? কিছু তো শুনিনি। কিছু শুনেননি? ওই যে জেলখানার মধ্যে ছেলে দুটো রেখেছিলেন, হ্যাঁ, ছেলে দুটো নাই, পালিয়ে গেছে। হ্যাঁ, পালিয়ে গেছে মানে? আমি একজনকে চেয়ার দিয়ে চাবি দিয়ে বসিয়ে রেখেছিলাম, তাহলে কি লোকটা ঘুমিয়ে গেছিল? বলছে ওটা ওকে জিজ্ঞেস করতে হবে, ঘুমিয়েছিল না চেতন ছিল। ওকে ডাকলো, ডাকার পরে জিজ্ঞাসা করে, বল কেমন কেমন শুনলাম কি? এই শুনলাম নাকি জেলখানায় ছেলে দুটো নাই, পালিয়ে গেছে। ইনি বলল পালিয়ে গেছে? না না না, ভুল কথা, মিথ্যা কথা, ছেলে দুটো পালিয়ে যায়নি। পালিয়ে যায়নি? হ্যাঁ, তাই তো বলি, তুই তো চাবি নিয়ে সারা রাত বসে পালাই কি করে? তাহলে তারা এখনো জেলেই আছে? বলে জেলে নাই। আশ্চর্য, পালিয়াও গেল না, আবার জেলেও নাই, এর মানে কি? বলে চাবি তো আমার কাছে, ওরা পালাবে কি করে? কি হয়েছে? বলে পালায় না, বরং চাবি দিয়ে তালা খোলে আমি তাদেরকে বিদায় করে দিয়েছি। কথা বুঝেন, বিদায় করে দিয়েছি মদিনা শরীফ যাওয়ার জন্য বিদায় করে দিয়েছি। ইবনে জিয়াদ বলল, বিদায় করে দিয়েছিস? এই তুই না আমার গোলাম, তোকে জোগাইতে বলেছিলাম, বিদায় দিতে তো বলিনি, তা বিদায় করে কি পালি? আমরা ধরে আনা জেলে ভন্য, তুই বিদায় করে দিলি, তো বিদায় করে কি পালি? ইনি বলছেন।